দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। কামারপুকুর ব্লক স্বাস্থ্য বিভাগের ব্যবস্থাপনায় কামারপুকুর গ্রামীণ হাসপাতালের রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এ বিষয়ে কামারপুকুর গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য অধিকর্তা ডক্টর অভিজিৎ ঘোষ জানান, সমগ্র হুগলি জেলা জুড়ে এই কর্মসূচি চলছে। গ্রীষ্মকালে ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের সংকট দেখা দেয় এবং সামনেই বর্ষাকাল আসছে, তাই ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা যায়। ফলে যাতে মুমূর্ষু রোগীদের রক্তের ঘাটতি না পড়ে, তাই এই কর্মসূচি। আজকের এই রক্তদান শিবিরে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে স্বাস্থ্য বিভাগের সঙ্গে জড়িত মানুষরাই রক্তদান করেন। এর পাশাপাশি কামারপুকুর সংলগ্ন সমস্ত সরকারি অফিসের আধিকারিকরাও রক্ত দিয়েছেন বলে জানা গেছে।
রক্তদান জীবনদান। গরমকালের সময় আমাদের ব্লাড ব্যাঙ্কে এমনিতেই একটু ডেফিসিয়েন্সি থাকে, সেটা পূরণ করার জন্য আমরা হসপিটাল লেভেল থেকে চেষ্টা করছি। আমাদের হসপিটালের কর্মীরা আছেন এবং আশেপাশের লোকজন অনেকে আছেন। দেখা যাক, আমাদের এখানে 50টার মতো কালেকশনের টার্গেট আছে। এখন পর্যন্ত 15টার মতন কালেকশন আমাদের হয়ে গেছে। আশা করছি আমরা 50টা কালেকশন এখান থেকে করে দিতে পারবো।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর অভিজিৎ ঘোষ, আমি ব্লক মেডিকেল অফিসার হেলথ, কামারপুকুর গ্রামীণ হাসপাতাল।
স্যার, একটু
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
ওয়েট করেছো? দূর ওয়েট করনি তুমি। আসুন, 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 আসুন। আসুন। মহিলাদের রক্ত একটু বেশি।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।